মা বোঝে সন্তানের ব্যথা, অন্য জনে বোঝে না। ও মা বোঝে না কি গো? বোঝে কেউ? আমি আজকে হয়তো গানে আসিনি, আজকে এক সপ্তাহ পরে বাড়ি এসেছি। আমার মা কিন্তু ব্যাম্পো জেলে এখনো বসে আছে, আমার উত্তম বাড়িতে আসেনি। তো মা মাই হয় গো, মা কোনোদিন মাসি হয় না, হয় কি? মা বোঝে সন্তানের ব্যথা, মা বোঝে সন্তানের ব্যথা, অন্য জনে বোঝে না। সবাই আমায় ভুলে যাবে গো, ভুলবে না মোর মা গো, ভুলবে না মোর মা। বিদেশে গিয়ে যদি সন্তান মারা যায়, পাড়া পড়শি জানার আগে জানে শুধু মা। জয় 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 গৌর একবার হরি বল হরি বল হরি বল। বিদেশে গিয়ে যদি সন্তান মারা যায় মাগো, পাড়া পড়শি জানার আগে জানে আমার মা। সে যে বিনা তারে খবর রাখে, এখন ইন্টারনেটের জগৎ, সন্তান যেখানেই থাকুক, মা যেখানেই থাকুক, সবাই কিন্তু ফোনে ফোনে যোগাযোগ রাখি আমরা, তাই না? আমার বাড়ি থেকে ফোন করেছিল, তো সবাই কিন্তু আমাদের ইন্টারনেটের জগৎ, সবাই আমরা জানি আমার ছেলে কোথায় আছে, আমি জানি আমার ছেলে মেয়ে কোথায় আছে, কিন্তু আমার মা জানে না। আমার মায়ের কাছে তো ফোন নাই, আছে কি? আমার মায়ের কাছে ফোন নাই। এখনো আমার মায়ের মতো হাজারো হাজারো লাখে লাখে মা আছে যেনার কাছে ফোন নাই, তার কাছে একটা মন আছে, তাই তো মা? তাই সেই মনের থেকে দাঁড়িয়ে আমার গান। বিদেশেতে গিয়ে যদি সন্তান মারা যায়, পাড়া পড়শি জানার আগে জানে আমার মা, সে যে বিনা তারে খবর রাখে, মায়া আমার বিনা তারে খবর রাখে, অন্য জনে রাখে না। সবাই আমায় ভুলে যাবে গো, ভুলবে না মোর মা গো, ভুলবে না মোর মা। আমায় আজকে যারা ভালোবাসে, আজকে যারা ভালোবাসে, আজকে যারা ভালোবাসে, কালকেও মনে রাখবে না। সবাই আমায় ভুলে যাবে গো, ভুলবে না মোর মা গো, ভুলবে না মোর মা, ভুলবে না মোর মা গো, ভুলবে না মোর মা।